তো সবকটা গুজিয়া সন্দেশ আমার রেডি হয়ে গেছে, সুন্দরভাবে বানিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। হ্যালো বন্ধুরা, আমি জান্নাত, জান্নাত কুকিং ব্লগের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো আমি আবারও চলে আসলাম তোমাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করার জন্য, বা মানে বানিয়ে দেখাবো তোমাদেরকে। আমি আজকে আমি একটা সন্দেশ মিষ্টি রেসিপি শেয়ার করব। তো গুজিয়া সন্দেশ মিষ্টি রেসিপি আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আমাদের বাড়ির মানে আপনার বাড়ির, আমার বাড়ির, প্রত্যেক বাড়ির বাচ্চারা কিন্তু সন্দেশ বলতে পাগল, একদম সন্দেশ খেতে তো প্রচণ্ড ভালোবাসে, ভীষণ পছন্দ করে। তো আজকে আমি সন্দেশটাই বানিয়ে দেখাবো, গুজিয়া সন্দেশ। তো চলুন আমি কিভাবে গুজিয়া সন্দেশটা বানিয়ে নিচ্ছি। তো আমি প্রথমে বলে নিই, এখানে আমি দুধ নিয়ে নিয়েছিলাম পাঁচশো গ্রাম, এটা আমি আগে থেকে জাল করে ফুটিয়ে নিয়ে নিয়েছি বন্ধুরা। আর লাগবে এখানে আমার গুঁড়ো দুধের প্যাকেট। তো আমি এখানে দশ টাকা দামের যে গুঁড়ো দুধের প্যাকেটগুলো হয় সেটা আমি চারখানা নিয়ে নিয়েছি। আর নিয়েছি আমি একটা সুজির প্যাকেট। তো সেটা দিয়ে আমি আজকে গুজিয়া সন্দেশ একটা মিষ্টির রেসিপি বানাবো আর বানিয়ে আপনাদেরকে দেখাবো। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আর প্রথমে বলে দিই, আমার ভিডিওতে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে নতুন নতুন ভিডিও দেখার জন্য। সন্দেশ বানানোর জন্য আমি প্রথমে গ্যাসটা জ্বালিয়ে দেবো বন্ধুরা। তো চলুন আমি গ্যাসটা জ্বালিয়ে নিই। বন্ধুরা, এখানে আমি গ্যাসটা জ্বালিয়ে নিয়েছি। আর গ্যাসের মধ্যে দিয়ে দিলাম আমি জাল করে রাখা দুধ, আর দিয়ে দিব গুঁড়ো দুধ, দিয়ে দিব হাফ বাটি চিনি, দিয়ে দিব একটুখানি লবণ। আর গ্যাসের আঁচটা কিন্তু আমি একদম কম করে রাখছি। এটা ভালোভাবে জাল করে মিশিয়ে নিব, ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। এই যে গুঁড়ো দুধগুলো যে আছে এরকম দোলা পেকে আছে, এগুলো কিন্তু এরকম করে ভালোভাবে নেড়ে নেড়ে একদম ভেঙে দিতে হবে। আর ভয় পাওয়ার কিন্তু কোনো দরকার নেই। বন্ধুরা দেখতে পাচ্ছেন দুধটা কিন্তু অনবরত নাড়াচাড়া করে নিয়েছি আমি। আর যে ডেলাগুলো পাকিয়েছিল সেই ডেলাগুলো কিন্তু এই ভেঙে দিয়েছি এভাবে নাড়াচাড়া করে করে ফুটে জাল করে একদম কমিয়ে নিতে হবে দুধটা, একদম ঘন করে নিতে হবে, একটা ব্যাটার তৈরি করে নিতে হবে এভাবে জাল করে করে। আর এখানে কিন্তু এখন আমি সুজি দেইনি। এখানে কিন্তু আমি দুধটা অনবরত নাড়াচাড়া করে কিন্তু জাল করে ফুটিয়ে নিয়েছি। আর অনেকখানি দুধটা কমে গেছে এখানে। তো এবার কিন্তু এই দুধের মধ্যে দিয়ে দিব আমি তিন চামচের মতো আমি সুজি দিয়ে দিচ্ছি এখানে। আপনারা আপনাদের পছন্দ মতো কম বেশি করে নিতে পারেন। দিয়ে এবার এটা আমি একদম হালকা মিডিয়াম আছে ধীরে ধীরে জাল করে নিব। আর এইভাবে একটা ডো তৈরি করে নিব নাড়াচাড়া করে, একদম আঁচটা কমিয়ে দিতে হবে এইভাবে। দেখতে পাচ্ছেন এইভাবে কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে। আর কতটা ঘনত্বে চলে আসছে বন্ধুরা দেখতে পাচ্ছেন। তো দেখতে পাচ্ছেন এখানে একটা ডো তৈরি হয়ে গেছে আমার, এরকম একটা ডো তৈরি হয়ে যাবে। এটা বন্ধ করে দিব, দিয়ে এটা আমি ঠান্ডা করে নিব। আর ঠান্ডা হয়ে গেলে কিন্তু একটু টেনে যাবে, এটা আরও টানে যাবে।
তো এবার আমি গ্যাসটা বন্ধ করে দিব, দিয়ে ঠান্ডা করে নিচ্ছি। একটা ঠান্ডা করে একটা বাটিতে তুলে নিয়ে নিচ্ছি বন্ধুরা। এবার এটা আমি গুজিয়া বানিয়ে নিব, গুজিয়া সন্দেশ। এটা আমি একটু করে ঠান্ডা করে নিয়েছি। এবার হাতের মধ্যে একটু ঘি লাগিয়ে নিব। হাতে আমি একটু ঘি লাগিয়ে নিলাম, আর এইভাবে একটু করে নিব, ছোট ছোট করে নিব। এর মধ্যে এইভাবে শেপ দিয়ে নিব। হয়ে গেছে। এবার কিন্তু আমি এইভাবে একটু চাপ দিয়ে নিব। দেখতে পাচ্ছেন একটা গুজিয়া সন্দেশ আমার রেডি হয়ে গেল। তো আমি প্লেটে রেখে দিচ্ছি এটা। আবারও একটা বানিয়ে নিব সেমভাবে, একদম ছোট ছোট করে নিতে হবে এইভাবে, আর একটু হাতের মধ্যে ঘি লাগিয়ে নিতে হবে। আবার কত সুন্দর হয়ে গেল বন্ধুরা। একইভাবে কিন্তু আমি প্রত্যেকটা গুজিয়া সন্দেশ বানিয়ে নিব। ওটা গুজিয়া সন্দেশ আমার রেডি হয়ে গেছে, সুন্দরভাবে বানিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন সবকটা এক প্লেট হয়ে গেছে আমার, কত সুন্দর লাগছে দেখতে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন গুজিয়া সন্দেশ একদম কত সুন্দরভাবে বানিয়ে নিয়েছি আমি। খুব অল্প সময়ের মধ্যে আপনারাও কিন্তু বানিয়ে নিতে পারবেন। আর এটা বানাতে কিন্তু বেশি সময় লাগে না, খুব অল্প সময়ের মধ্যে বানিয়ে নিতে পারবেন আপনারাও। আর হাতের কাছে থাকা কিছু উপকরণ দিয়েই কিন্তু গুজিয়া সন্দেশ বানানো যাবে। আপনার বাড়ির বাচ্চা যদি সন্দেশ খাওয়ার জন্য বায়না করে তাহলে কিন্তু একদম অল্প সময়ের মধ্যে এভাবে গুজিয়া সন্দেশ বাড়িতে বানিয়ে নিতে পারেন হাতের কাছে থাকা কিছু উপকরণ দিয়ে। আর আমার গুজিয়া সন্দেশ রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবে, সুস্থ থাকবে।